দেখ খামুই না আমি।
এই কি দেখো, কি হইছে তোর? কি হলো তোর? তোকে মাদ্রাসায় এই শিক্ষা দিছিলাম এরকম। এই স্যার, এই ধরো, এই যে দেখ আজকে শুটকি মাছের বোনা করছি, এটাতে ভাত খাবি।
আন্টি আমি খামু না আন্টি,
কি দেখাবি? এই কি দেখাবি জমিদারের পোলা? এই কি দেখো,
দেখ খামুই না আমি,
কি হইছে তোর? কি হলো তোর? তোকে মাদ্রাসায় এই শিক্ষা দিছিলাম, এটা কোনো কথা যুক্তি দিতে পারে?
এটা খামু না আমি, এটা
তুই ভাত ফেলালি কে? ভাত ফেলালি কে তুই?
খামু না, এটা আমি, এটা আমি খামু না,
হ্যাঁ, এটা এটা তোর কি তোর শিক্ষা দিছি? মাদ্রাসার মধ্যে তো এই শিক্ষা দেওয়ার জন্য দিছি। এটা কোনো কথা যুক্তি দিতে পারলে কোথায় ভাত ফেলাইছিস তুই?
খামু না আমি ভাত।
আজকে তোর খাওয়ানি বন্ধ। আই বাইরা যা, ওঠ ওঠ ওঠ। তোর এই মাদ্রাসায় শিক্ষা দেওয়ার জন্য তোর আমি বাড়াই,
আপনারা সবাই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে।
তোর শেয়ার করবো, তোর জুতার বাড়ি মারবো তোর জানোয়ার বাচ্চা, জানোয়ার। এই জানোয়ার বাচ্চা, তুই বিয়া দেবে করছিস, তোর কি করবো মানুষে? জুতা মারবো। তুই এটা কি করলি তুই? তোর এটা বিয়া দেবে হলো না? মানুষ তোর জুতা দিয়ে বাইরে দিব তোরে। তুই কি জানি কয় কাহিনী করলি? আমি তোর কি জানি কয় আমি কোন থেকে দিব খাওয়ান, ভালো খাওয়ান কোন থেকে দিব?
আন্টি মারেন না আন্টি, আমি এটা খামু না, এটা ভাল লাগে না,
হ্যাঁ, ভাল লাগে না? ভাল লাগে না তাহলে তুই কইতি মুখ দিয়ে তুই ফালালি কে বাতরা রে? বাতরা ফালালি কে? বাতরা ফালালি কে তুই?
খামু আমি খামু না
এই ভাতটা ফালানি দরকার ছিল। দেখেন মাদ্রাসার পোলাপান কত বড় বিয়াদব, মাদ্রাসার মধ্যে কে এই শিক্ষা দেয় কন আপনারা? ওরে আমি ভাত দিলাম খাওয়ার জন্য, আজকে আমি আলু ভাজি করছি শুটকি দিয়ে, দেন আলু ভাজি করছি শুটকি দিয়া। আমার যদি আমার যতটুকু সামর্থ্য থাকবো তো তাই খাওয়ামু। ওই ছেলেরা ভাত আই মাদ্রাসা মাদ্রাসা কি খাওয়ান দেয়? এই টোকার বাচ্চা,
আন্টি, আমার ভুল হয়ে গেছে আন্টি, মাফ করে দেন আন্টি, আমার পা ধরে করে দেন।
হ্যাঁ এই ভাত তুই খাবি, এই তুই এই ভাত খাবি, খা খা খা, এই ভাত তুই খাবি, এই ভাত তুই খাবি, তুই এই ভাতটি নষ্ট কর। আপনারা কোন ও বিয়াদবি করছে না কন আপনারা? ও বিয়াদবি করলো না আমার সাথে? এই তুই বিয়াদবি করছ না এটা ক। হ্যাঁ বিয়াদবি করছ নাই?
হ্যাঁ করছে আন্টি,
হ্যাঁ তাহলে তুই এটা এটা তুই ভুল মাপসা মানুষের কাছে। মানুষ তোর কি করবো? তুই যে একটা হুজুর মানুষের দানা ফেলাইছস, দানার অতি সব জানস? হ্যাঁ দানার অতি সব জানস? ক মানুষের কাছে ক।
আন্টি আমার ভুল হয়ে গেছে আন্টি।
হ্যাঁ আমার কাছে মাপ চাবি কি তুই? মানুষের কাছে তুই ক, তুই যে ভুল করছস সেটা তোর কি এটা ঠিক হইছে? হ্যাঁ তোর এটা ঠিক হইছে?
আপনার সবাই ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আন্টি আমার, আমি যে ভাত চালাচ্ছি আন্টি আমার মারতেছে, দেখছেন? এই ভাতটা কি উঠে খাওয়া যাবে না বলেন?
হ্যাঁ ফালাইছস কে তুই? ফালাইছস কে? এই ভাতের দাম জানোস? এই টোকার বাচ্চা, এই ভাতের জন্য মানুষ কষ্ট করতেছে না খায় তাকে, তুই এই ভাত ফালাইলি কি জন্য? কত ভাতটা ফালাইলি কে? আপনারাই দেখেন কত বড় বিয়াদব এই হুজুর। চিন্তা করছেন আমি ওর পরে চলে কে এই শিক্ষা দেওয়ার জন্য কি আমি ওর মাদ্রাসায় পাঠাইছি? কর আপনারা। আজকে হয়তো কম খামু, কালকে বেশি খামু, আল্লাহ রেজেকে যা রাখবো তাই তো খামু। ও দেখেন ভাত ফালাই দিছে। আপনারা কমেন্ট করে জানাবেন ওর বেয়াদবের শাস্তি কি দেওয়ার দরকার। আমি আর কিছু কমু না, আমি আর কিচ্ছু কমু না, আমি ওর বাইরে করে দিমু, বাড়ির থেকে বাইরে করে দিমু। আই তোর পড়া বদ্ধ, সব বদ্ধ, যা তোর মাদ্রাসা যাবি না।
আন্টি আন্টি আমার ভুল হয়ে গেছে আন্টি, আন্টি আমার ভুল হয়ে যাবে, আমি পা ধরে দিই
হ্যাঁ আই যা, তুই মাদ্রাসা যাবি না, সব বদ্ধ তোর। আই খুল, তুই সব খুল, সব খুল, তুই বাইরে আমার বাড়ি থেকে।
না আন্টি, ভুল হয়ে গেছে আন্টি।
তোর মতন জানোয়ার আমি রাখবো নাই। আপনারাই কন, ওর মতো জানোয়ার কেনা ঠিক হবো? ও আজকে ভাত পালাইছে, দুদিন পর আমারে মারবো, ও আমারে মারবো দুইটা। আমি এরকম পুরুষ এরকম দরকার নাই কা, এরকম পুরুষ দরকার নাই আমার।
আল্লাহ আন্টি, আন্টি আপনি কি করতেছেন? আপনি আমি মারবো।
তাহলে তুই ভাত ফালাইলি তো রাগ করে তুই আমার উপরে ভাত ফালাইছ, তুই আমার উপরে ভাত ফালাইলি।
আল্লাহ
এই ভাতগুলা কত কষ্ট লাগে, এই টাকা দিয়ে ভাত কিনতে, কুতুরিটা চালের ভাত। তুই কি করলি?
আন্টি মাফ করে দেন আন্টি, আমি আর করবো না,
এটা কি ভুল করলি না তোর? এই মানুষের কাছে মাপসা ক, তুই এটা কি তুই ঠিক করছস?
আমি ঠিক করি নাই, আপনারা আমার সবাই মাফ করে দেন, আপনাদের হাতে পায়ে ধরে করেছি।
হ্যাঁ, তোর এটা ঠিক হয়েছে? হয় নাই, ঠিক আছে। আপনারা অবশ্যই এই ভিডিওর জন্য কি বলবেন আপনারাই জানেন। আর ও এটা কি আসবে ঠিক করছে নাকি, বাচ্চা মানুষ আসলে এটা কি বলবো, মানে এটা আসলে খারাপজনক একটা ব্যাপার হয়েছে। আর আপনারা ওর ক্ষমা দৃষ্টি দেখবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ রইল। আর দেখি এই বেয়াদবি করলো ওর মাদ্রাসাতে আমি যাবো, ওর হুজুরের কাছে এটা বিচার দিব আমি।